দেখেন, সনাতন সিদ্ধান্তগুলোকে নিজের হৃদয়ে আমাদের ধারণ করা দরকার। এই যে এখানে আমরা যারা আছি, যারাই রয়েছি, ছেলে হোক মেয়ে হোক, যে আমরা রয়েছি না কেন, ভাগবত মহাপুরাণের নবম স্কন্ধের 18তম অধ্যায়ের 44 নং শ্লোকে একটা কথা আছে, কথাটি মন দিয়ে শোনেন। ভাগবত মহাপুরাণ বললেন যে এই জগতে যত সন্তান রয়েছে সেই সন্তানকে চার ভাগে ভাগ করা আছে। কয় ভাগ? আপনাদের যতগুলো ছেলে মেয়ে থাক না কেন, সমস্ত ছেলে মেয়েদেরকে চারটি ক্যাটাগরি করা আছে। একটু মিলাই দেখেন তো আপনাদের ছেলেরা বা আপনাদের মেয়েরা এর থেকে বাইরে কি হয় কিনা। তো বলা হচ্ছে উত্তম পুত্র, মধ্যম পুত্র, অধম পুত্র, আরো একটা ক্লাস আছে। তো ভাগবত মহাপুরাণের নবম স্কন্ধের চতুর্থ অধ্যায়ে বলা আছে। কি বলা আছে? উত্তম চিন্তায়ম কুর্যাৎ প্রত্যকারিতু মধ্যমা, অধম অশ্রদ্ধয়া কুর্যাৎ কর্তারম উচ্চরিতম পিতুঃ। বলে উত্তম চিন্তায়ন, এই জগৎ সংসারে এক ছেলেকে বলা হয় উত্তম ছেলে, উত্তম সন্তান। উত্তম সন্তানের কর্তব্য কি? বলে উত্তম চিন্তায়ন কুর্যাৎ, যাকে পিতা বা মাতা না বলতে সে পিতা মাতার মন বুঝে বুঝে কর্তব্য কর্ম করে। শাস্ত্রে বলা হলো, ভাগবত মহাপুরাণে বলা হলো উত্তম চিন্তায়ন, সে হচ্ছে উত্তম সন্তান। আর বলে মধ্যম কুর্যাৎ, বলে মধ্যম সন্তান আছে কি না, পিতা মাতা যেমন যেমন বলে তেমন তেমন যে সন্তান শোনা মাত্র পালন করে তাকে মধ্যম পুত্র বলে। আর কি? উত্তম চিন্তায়ম কুর্যাৎ প্রত্যকারিতু মধ্যমা, অধম অশ্রদ্ধয়া কুর্যাৎ। বলে অধম সন্তান রয়েছে, সে কেমন? যে পিতা মাতা বলে, বলার পর সেই কর্ম করে দেয়, কিন্তু মনের মধ্যে কোনো শ্রদ্ধা রাখে না। আর এক সন্তান আছে কি, যে পিতা বলে, মাতা বলে, বয়োজ্যেষ্ঠরা বলে, সে কোনো অবস্থায় পিতা মাতার কথাবার্তা বাইরে রেখে কর্তব্য কর্ম করে। মানে পিতা যাই বলুক না কেন সে করে না, মা যাই বলুক না কেন সে করে না। তো শাস্ত্রে বলা হলো উচ্চরিতম পিতু। পিতু শব্দের অর্থ হচ্ছে মলমূত্রের ন্যায়। যেহেতু পুত্র এবং মূত্রের জন্ম এক স্থান থেকে হয়, ওই সন্তান মূত্রবৎ।
সুতরাং আমার বলার তাৎপর্য হলো, আমরা জগৎ সংসারে যারাই রয়েছি, উত্তম সন্তান না হলেও কমপক্ষে আমাদেরকে মধ্যম সন্তান হওয়া প্রয়োজন। অর্থাৎ পিতামাতা যেমন যেমন বলে তেমন তেমন ভাবে নিজের জীবনকে সাজানো প্রয়োজন। এই বিষয়গুলো আমাদের মাঝে আমি অনুরোধ করতেছি। কেন আমি বারংবার এই কথাগুলো আনতেছি? অনেক আসরে ছোটবেলার থেকে নিজের কানেও শ্রবণ করেছি, শাস্ত্র থেকে শ্রবণ করেছি, আমাদের মাঝে খুব একটা বেশি বলা হয় না। এজন্য ধর্ম আধ্যাত্মিক জগৎ থেকে আমাদের ছেলে মেয়েরা, তৎসঙ্গে আমরা নিজেরাও অনেক দূরে পৌঁছে গিয়েছি। আমাদের মধ্যে আজকে ভ্রাতৃবন্ধন অনেকটা ক্ষীণ হয়ে গিয়েছে। আমাদের পিতা পুত্রের যে জ্ঞান, যে আমাদের ভক্তি শ্রদ্ধা, তা অনেক দূরে চলে গিয়েছে। তো এখানে আপনারা যারা এসেছেন, আমি অনুরোধ রাখবো, যেহেতু ভাগবত মহাপুরাণ চার প্রকার সন্তানের কথা বলেছে, আমরা কমপক্ষে দুই প্রকার হওয়ার চেষ্টা করব। উত্তম চিন্তায়ং কুর্যাৎ প্রত্যকারিতু মধ্যমা, আর অধমা অশ্রদ্ধয়া কুর্যাৎ, এ পর্যন্ত নিচে নামার কোনো শাস্ত্রসম্মত জ্ঞান নয়। জয় জয় রাধা মাধব প্রীতি আনন্দে হরি।